أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكل شيء فعلوه في الزبر وكل صغير وكبير مستطر. إن المتقين في جنات ونهر في مقعد صدق عند مليك مقتدر. في مقعد صدق عند مليك مقتدر. صدق الله العظيم.
সুরা কামার আয়াত ৫২, ৫৩, ৫৪ ও ৫৫। উহাদের সমস্ত কার্যকলাপ আছে আমল নামায়, আছে ক্ষুদ্র ও বৃহৎ সমস্ত কিছুই লিপিবদ্ধ। মোত্তাকেরা থাকিবে স্রোতশ্রেণী বিধুত জান্নাতে, যোগ্য আসনে সর্বময় কর্তৃত্বের অধিকারী আল্লাহর সান্নিধ্যে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে স্বৈরাচার, অন্যায়, অপরাধকারী, দুষ্ট চক্র, জুলুমতন্ত্র, অপরাধ চক্রের লোকেরা যারা একের পর এক জুলুম, নির্যাতন এবং সামাজিক অপরাধ করার পরেও যাদের মধ্যে ন্যূনতম অনুভূতি আসে না, বরং যারা মনে করে যে আমরা তো মহাশক্তিশালী, অনেক পাওয়ার, অনেক ক্ষমতা, অনেক পেশি শক্তি আমাদের আছে, ওই সমস্ত অপরাধী চক্রকে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়ে এরশাদ করছেন যে অতএব ক্ষমতার বাহাদুরি দেখিয়ে যুগে যুগে কেউ টিকতে পারেনি। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেই দিয়েছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, ফেরাউন এবং তার গোষ্ঠীরা জমিনে নিজেকে মহা মস্ত বড় মনে করেছিল এবং বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় খোদা। ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, তারা বড় মনে করেছিল এবং ওই সমাজের সবচেয়ে আইজ্জাতা আহলিহা আযিল্লা, ওই সমাজের ভালো লোকদেরকে অপদস্থ করে, নির্যাতন করে, জেল খাটিয়ে বড় বড় স্কলারদেরকে পিষে ফেলেছিল ফেরাউন। আল্লাহ তাআলা বলেন, ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, আমি ফেরাউন, হামান, সাদ্দাদ, যুগে যুগে স্বৈরাচারদেরকে আমি দেখিয়ে দিলাম মা কানু ইয়াহযারুন, কিভাবে পিছনের দরজা দিয়ে পালিয়ে চলে যেতে হয়। আল্লাহ তাআলা সে অন্য আয়াতে সেখানে বলে দিলেন। আর এখানে বললেন সাইহুজামুল জামউ, পাওয়ার যত বেশি হোক, শক্তি যত বেশি হোক, আপনার বাহিনী যত শক্তিশালী হোক, আল্লাহর ওয়াদা লা তাবদিল আলি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টি তত্ত্বের মধ্যে, আল্লাহর বিধানের মাঝে কোনো পরিবর্তন কেউ করতে পারবে না। ওয়ালা মুবাদ্দিল আলী কালিমাতিল্লাহ, আল্লাহ যে বললেন আল্লাহর কালিমা, আল্লাহর বিধান জিন্দেগিতে কেউ পরিবর্তন করতে পারবে না। অতএব সাইহুজামুল জামউ, শক্তি আপনার যত বেশি হোক, আপনার যত বাহিনী থাকুক, পেশি শক্তি, সার্টিফিকেট, যোগ্যতা, আপনার বাহিনী যত বেশি হোক, আপনার সমস্ত শক্তি অবশ্যই অবশ্যই পরাজিত, পরাভূত, নিষ্পেষিত হয়ে আপনি ধ্বংস হবেন। আল্লাহর বিধান ওয়া ইউয়াল্লুনা দুবুর, পিছনের রাস্তা দিয়ে পালাইতে বাধ্য হতে হবে। এটি আপনার আমার কথা নয়, রব্বুল ইজ্জত ওয়াল জালাল আসমানি কিতাবের বিধান। শক্তি যত বেশি হোক, যদি অন্যায় করেন, জুলুম করেন, নির্যাতন করেন, মানুষের বিরুদ্ধে আপনি অবস্থান নেন, মানবতার বিরুদ্ধে কাজ করেন, অনৈতিক কাজ করেন, অপরাধ চক্রের সাথে জড়িত হয়ে কোনো ব্যক্তির অধিকার, কোনো জাতির অধিকার হরণ করতে চেষ্টা করেন, একদিন একদিন ধরা খেতেই হবে। তাদের মরণ, কেয়ামত হলো তাদের চূড়ান্ত সময়। এখানে সাহ মানে দুইটি, একটা হলো স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে, এখন এই সমাজে গুলি মানুষকে করে মারলেন, আপনাকে সবাই মিলে মেরে ফেললো, সবাই মিলে তাড়িয়ে দিয়ে আপনাকে ফাঁসি দিল, একটি সাআহ, আরেকটি কেয়ামত হলো বড় কেয়ামত। এই কেয়ামতের জন্য তারা অপেক্ষা করছে। ওয়াসাআতু আদহা ওয়া আমার, কেয়ামতের এই বীভৎস বিভীষিকাময় চিত্র আধা পরিষ্কার করে সে দেখতে পারে। ও আমার নিশ্চিতভাবে কার্যকর হবেই হবে। ইন্নাল মুজরিমিনা ফি দলালিন ওয়া সুউর, সেই কেয়ামতের ময়দানে যদি এই সমাজে আপনি কারোর উপরে জুলুম করে থাকেন, নির্যাতন করে থাকেন, কারোর অধিকার, কারোর হক, কারোর পাওনা যদি আপনি কুক্ষিগত করে না দিয়ে থাকেন, তাহলে আপনি পথভ্রষ্ট, আপনি নীতিভ্রষ্ট, আপনি অনৈতিক, অসামাজিক, অন্যায়কারী, ওয়াসুর, জাহান্নামের অতল গহ্বরে আপনার আস্তানা হবে। অতএব আসুন আমরা অনৈতিকতার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অসামাজিকতার বিরুদ্ধে, সামাজিক মানুষের ক্ষতি, কষ্ট, নির্যাতন হয় এমন সমস্ত অপকর্মের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স দেখিয়ে আমরা কোনোভাবেই যেন কোনো ব্যক্তি আমার দ্বারা কষ্টের শিকার না হয়। লা তুয়াদ্দুন্নাল হুকুকা ইলা আহলিহা, সেই সাআহ কিয়ামতের ময়দানে প্রত্যেকের ব্যক্তিগত ছোট্ট অধিকার আল্লাহ তাআলা পাওনা আদায় করে দিবেন। সেদিন যেন আমি অপরাধীর কাতারে সামিল না হই। মহান রব্বুল আলামিন আমাকে অপরাধমুক্ত নিষ্কলুষ জীবন যাপন করে আল্লাহর দিনের জন্য কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।